আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, ভাবি দেখবেন আমি অনেক ভালো আছি।
আমরাও ভালো আছি, সবাই অনেক ভালো আছে আজকে, সবাই অনেক আনন্দ করতেছে।
আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান, আনন্দ করতেছি, ভালো তো থাকবোই। আর এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি দুপুরবেলা।
আর আইসি আমি উপস্থিত
আমরা হলো কথা বলতেছি, আর দেখি ভাইয়া আসছে।
দুলাল ভাইয়ের অনেক শীত করতেছে
না, আমি ঢাকাতে যেহেতু আসছি, কারণ যাওয়ার পথে কোন পজিশন হয় এই কারণে চিন্তা করলাম নিজে একটু।
গাড়িতে।
আজকে চলে যাবেন?
হ্যাঁ, সকালবেলা আবার সাড়ে সাতটা দিয়ে হসপিটালে যেতে হবে।
আমি আর ভাবছি তারা বিক্রমপুর কেমন আছে, আইয়েন বাড়িতে।
হ্যাঁ
আমি আর ভাবছি যে ভাইয়ারা, আমি প্রতিদিন ব্লগ দেখি ভাইয়াদের যে ঘুরতেছে বা বিক্রমপুর আসছে, আমি ভাবছি যে ফ্যামিলি সবাই আসবে। তো এখন নাকি সারা হতে সমস্যার জন্য ঢাকা পাঠাই দিছে, ভাইয়া একাই আসছে।
হ্যাঁ, সাফাত একটু অসুস্থ, শারিফা একটু অসুস্থ, শারিফা আবার ওই যে নুনতে বলে না জানি কি বলে, ওটাও একটু অসুস্থ। হ্যাঁ, তো চিন্তা করলাম যে নেডিল দিয়ে তার দৌড়াদৌড়ি করা যাবে না, ডাইরেক্ট দৌড় ঢাকা, এই কারণে আমি চলে আসছি।
আসলে বাচ্চা কাচ্চাদের জন্য সকল সুখ মানে বিশেষ জন দিতে হয়,
থাকলে কিছু মাটি দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, এটাই।
কারণ তাদের কারণে এই যে আসার কথা ছিল আসতে পারলো না, আসলে হয়তো আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, বিক্রমপুর তুমি আইছি ভাবি, আমার কথা হলো যে যামু খামু দামু কালকে আসার কথা বলে আর পরিস্থিতি কোন দেখে আমার লড়লই না, আমি বললাম ঢাকা যাবো বিকালবেলা।
খাওয়াটা বড় কথা না।
অন খুব হলো ঢাকা যাইতে দিব না বিকালবেলা। হ্যাঁ, লোক একটু পিঠার আয়োজন করছে, তো চিন্তা করলে তোরা আমি কোনো সময় খাওয়াই বা না খাওয়াই, কিন্তু এই রাস্তা কোনো সময় আসে ও
আচ্ছা রাখ,
হ্যাঁ, নতুন জামাই না।
আমার নতুন বাড়িতে নতুন জামাই, ওর জন্য একটু পিঠা করছে, এটা খাই আর সকালবেলা না খেলে ভিতর আমি এখানে মানে এগারোটা বাজে, তারা নাস্তা খেয়ে ওদিকে গেছে, আমি এদিকে রওনা দিয়ে দিচ্ছি। আমার কথা হলো যে নিজের কাছে একটু ঠিক আছে, মায়ের সাথে তো পূজা।
এখানে নিয়ে আসলে একটা দুর্ঘটনা।
হ্যাঁ, বিপদ এই পোলার উপরে তাই যা যায়,
আর বাড়িতে হলো দুই তিন বটক উঠানো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, প্রায় শেষ পর্যায়ে। আমরা এখনো বসি নাই, বসবো একটু পরে। আমরা যেহেতু বাড়ির মানুষ, খাইলেও আছি না খাইলেও আছি, এর জন্য সবাই বলতেছে বসতে, আমরা বসি নাই, কারণ আমরা ভাবছি যে সবার খাওয়া শেষ হবো তারপর আমরা বসবো, এর জন্য আমরা বসি নাই।
আমরা নিজেদের মানুষ, খাইলেও আছি না খাইলেও আছি।
বাবা এখানে তো দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন, ব্লগের সাথে থাকেন।
ছেলে বিডিরা ওই এর লেগে তো পুরাটা করলে কি লাভ?
আচ্ছা দাও, পরে আবার একটু নিও।
মনে হয়
হুম,
মনে হয় বলবো
কইতে পারি না।
কান দালা পাই না।
আর দাও না বাবি, দেই বাবি।
হ্যাঁ তুমি আর দোনকে আর দুই আইছিল কলের তন, ওই টিপ কলের তন আর দুই আইছি,
ওরে মারে, আর দুই এসে টিপ করলা ধন।
টিপ কলের তন আর দুই আইছি, টিপ কলের তন।
তো সব শেষে আমরা হলো খাওয়া দাওয়া করতে বসছি রা। আর আছে এর মনে পরে মনে হয় আর কোনো বৈঠক নাই।
না
অল্প দিয়েন, হ্যাঁ অল্প অল্প।
আমার মায়া আসতে আছে দেখো না, এত কম পোলাও ভাত দিছে আমার মায়ের বলে পোলাও খায় না।
কে এটা দেন।
তা তোমার দিতেছে
এপাশে হলো লতা শ্বশুর বাড়ি সবাই বসছে। এই আর দিয়েন না আঙ্কেল। আল্লাহ এতগুলা দিছে কে?
এটার মধ্যে দেন, এটার মধ্যে লাইক পোলাও ভাত বেশি খায়।
হুম,
তোমার লাইক দিচ্ছে
বাগনি জামাই
ধর জানি না।
সরি কই এলান।
সরি
সারা বছর পর খাইতে বললাম, হ্যাঁ আবার নিয়ে আসবার কেমনে জানি কয়।
দেন
এই আপনি এটা কি হাত দিন না, আর কেউ নাই হেল্প করার মতো? এ মাসুদ
দেন দেন। হ্যাঁ
এটা লেখ। হুম, দেন দেন।
তোমার তো পোলাও দেয় নাই।
আমার কিনে ওটা নিতেছে, আমার প্লেট উঠে দিয়েন কিন্তু।
তারা চলেই না।
এটা মুস্কানের মেলা মানুষের সামনে। হ্যাঁ
তো সবাই খাওয়া শুরু করছে, আমি খাওয়া এখনো শুরু করি নাই। আমি হচ্ছে গিয়ে তাদেরকে একটু হেল্প করতেছি ক্যামেরা ধরে, ঠিক আছে? বড় বড় করে টা করতে পারে না, তাড়াতাড়ি খাইবো কি ছোট ছোট করে খায়।
বড় বড় করে আকল আমার
আমি আজকে ক্যামেরা বন্ধ করবো না, হ্যাঁ দেখুন কতক্ষণে কতক্ষণে খাওয়া হয়। ক্যামেরাটা বন্ধ করলে গাইস যে বড় বড় টাকা করেন না, এরা কেউ বেশি জানেন না।
পোলা কয়লা খাই, বড় বড় করে খাইলে কি রাক্ষস।
ও ও
তাহলে ক্যামেরা অফ করলেই বড় বড় করে খায়।
ক্যামেরাটা অফ করলে যে বড় বড় আ করবো গাইস, সেলিগে আমি ক্যামেরা অফ করতেছি না, আমার খাওয়ান রাইখা দেখছেন আমি হ্যাঁ গো ধরে বসি ক্যামেরা।
না যাও গিয়া।
তো এই যে এতক্ষণ পর হচ্ছে আমি এখানে আসছি।
সিরিয়াল ছাড়া সিরিয়াল ছাড়া করে নাই। না না না, এর আগে একটা সিরিয়াল গেছে,
মানে শুরু থেকে অনেক মানুষ ছিল, জন্য আর আসা হয় নাই। পুরান
এর আগে একটা সিরিয়াল গেছে, সেই সিরিয়ালই তো আছে।
প্রিয় ভাই বোনেরা, এই দেখেন প্রতিবন্ধী বানাই লাইছে আমারে। এই যে বৈশা বৈশা এই বারোটা বাজে শুরু করছি, তো লিখতেছি আর কি, মনে হয় আরো এক ঘন্টা লাগবো আর ক্যাশ বুঝাই দিতে। আরো কিছু বাকি আছে ওইগুলো।
কত টাকা রে
হ্যাঁ,
সহকারী।
এই টিকাটা, টাকা না আরো আছে, এই দিয়ে আসছে
এই যে টাকা আছে, টাকা শেষ নাই।
ওই যে টাকা, ওই যে টাকা।
টাকা গিফট করেন এডি আমার।
এটি গিফট করুন আগে দেওয়ার পরে হ্যাঁ দিতে হবে না।
একটু পরে বুঝাই দিন না।
গণা হয় নাই এখনো না।
কত হয়েছে দেলোয়ার?
না, সিরিয়াল ছিয়ানব্বইটা গেছে।
একটা ছবি নেই, একটু ঘুরান।
কাছে গেছে গা,
কারণ
কাছে গেছে।
ছবি নিব আমরা।
তাকান তাকাইন মনির আলদার,
ওদিক থেকে তো সবাই জানে
বোঝা গেছে। মনির ভাই বলে কালকে ছাড়ছে পনেরো জন দেখছে।
আমার কাছে পাঁচ জনে।
দেখ, তুমি আমার একটা ভিডিও খুলে দাও দিতে কি অবস্থা হয়েছিল, ওইটা হয়েছিল, ওইটার উপর দিয়ে দরকার করে
দেন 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 ইউটিউবে লিখা না পেজে।
ইউটিউব লিখে জানো শুরু করে ওই লাল
আয় হায় রে, কয় কি সবাই ইউটিউবার পেজ ভাই, আমরা তাহলে
দিস তো।
আমি তো মাঝে শুনলাম আপনি বলে চ্যানেল খুলতে চাইছেন।
আমি
হ ভাই শুরু করেন, অন করছি।
আমি তো একটা পেজ চালু করছি, কিন্তু আমি তো কিছু
আমি কম না, আপনি কইবেন।
না তুমি কি
আমি কি কম? আপনি সালাম দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা কোন যেন বলছি একখানে দাওয়াত খাইতেছি এরকম।
আপনি কোন
প্রিয় ভাই বোনেরা, এই এটা হলো বড় ভাই সিরাজুল ইসলাম মাতবরের চ্যানেল আইডি পেজ। তো যাই হোক, আজকে
গিফট আসে নাই, গিফট একটা আসছে মনে হয়, ইয়া মিফতাহুলের ম্যাডামে দিয়ে গেছে, স্বর্ণা খান।
আর কি নাই মাঝে পরের টাকা পকেটে রেখে কিলাম, কই এলাম দেখলাম
হ্যাঁ আসলে কথাটা তো ঠিকই।
পরের টাকা পকেটে রেখে লাভ আছে,
যতক্ষণ কাছে রাখতে ততক্ষণ তো আমার মনে হয়
পকেটটা গরম থাকবো নাকি?
দিয়ে দেন, খাইছেন লইছেন এখন দিয়ে দেন।
খাইছো
হ্যাঁ
এটা এই
খাইছো বিলটা দিয়ে দাও।
হিসাব তো আমরা শেষ করতে পারলাম না, তড়ি করে লাই হাসে।
টাকাটা তো মাঝে
তো এই যে সবশেষে হলো লাল মিয়া ভাই আসছে, এরপরও আছে কিছু মানুষ।
কাম করো আগে।
ক্যাশে একটা পান নাই তো বেচবো কি?
ক্যাশে পান আছে।
পান লাগবো, ক্যাশে পান লাগবো।
কই কোন কোন বিয়ে দেখতে চাইছে বহেন, কে কে দেখতে চাইলো?
এই যে আমরা দেখতে চাইছি,
বড় ভাই নাম
না আমাকে দেখাই দিতে হবে।
হ্যাঁ।
না ছবি তুলে।
পান খান দেন, পান কো।
এই পানিয়া পানিয়া পানিয়া
দুই হাজার পঞ্চাশ।
এ দুই হাজার পঞ্চাশ নিয়ে দেখলে দেখলে দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
এই সাইডটা এই সাইডটা
নাম লেখা হয়েছে নি?
বুড়া মানুষ লাভ আছে।
এ কয় কি আমি দোকানদারি বলো ভালো না। এই
আমি কইছি
বড় ভাবি কয়
পান দিকো
এর মানে মাইকো
পানের একটা প্লেট দেন।
এই এক বিড়া পান দাও।
সনি, এ সনি,
এই আর মোকারা বাবা দুইশো টাকার পান হয়, দুই হাজার টাকা কামায়। দুইশো টাকার মানুষ দুই হাজার টাকা হয়, সমস্যা কি? এক বিড়া পান দেওয়া নেই।
হ্যাঁ পান কো পান কো।
এলিসা ইয়া এদিকে
টাকা উঠতাছে যে হপায় দেখছেন? এই নেন দুই হাজার।
এদিকে তো তাড়াতাড়ি বাস।
কি নামে?
হাবিবুর হাওলাদার।
হাবিবুর হাওলাদার দুই হাজার।
ওই ঘরে আমার ফোনটা আছে, বড় ফোন চার্জ দুধ একটা দুধ দাও।
এই যে পানায় বসে, পানায় বসে।
পান খাইয়া পরে
আলহামদুলিল্লাহ। মারহাবা মারহাবা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ হাজার দশ হাজার।
এ আর কেডা আছেন? চাপে চিপা।
আয় না কা, আয় না কা।
এ শাইন বেরি গো।
ম্যাডাম খারাই রয়েছে।
আরে এই কয়
মানুষ কমাইছে।
কে শেয়ার কই?
জনা দিবাইতেছেন জায়গা।
আরো পাঁচ ঘর বাকি, পাঁচ ঘর বাকি। দাওয়াত কইছি খাইছে।
একশো টাকা পাঁচশো টাকা
সাত কমপ্লিট হয়েছে। একটা গিফট আছে আর কি।
দশ করে আমরা কইছি একশো দশ
চারশো দশ।
দশ বাকি আছে কত?
না, গিফট গিফট আরেকটা আছে।
দশ বার মিস করছে।
বাগনার ম্যাডাম। হ্যাঁ,
স্বর্ণা ম্যাডাম।
স্বর্ণা ম্যাডাম।
কেটা?
কাশিমকার মেয়ে।
ও আচ্ছা।
অনুষ্ঠানের আগে তিন চার ম্যাডাম কাজ করে না।
জেলার কত নাম হয়েছে? কত?
একশো সাত।
না দিবা যেহেতু আমাকে কয় না খেলা কি।
দেখছেন এই যে
দিয়া পাতলা নাকি?
আমার গিফট উঠে গেছে।
এই যে
বের করেন।
এই যে এটা হলো কি মামা বাড়ির গিফট। এই যে আন্টি আন্টি আন্টি, এই যে আন্টি আন্টি, এই যে
মিথ্যা কই গেছে, খেলতে গেছে কেন?
যার মাথা খারাপ হেয়ার দেখি না।
এই গিফটটা কার? এই গিফটটা হলো মিথ্যা হলে আর মামা দিছে।
ডলার মাধ্যম।
জি, এই লাগে তো কপালে চিকচিক করতেছে।
বাতি জ্বলতাছে।
এই যে এই যে গিফট।
সিগারেটের গন্ধ কয়।
কুটি কুটি এই।
আমরা বেঞ্চ না পিয়ান করতে যাইতে দেবো, বেঞ্চ হলে তো সোজা মতন।